বাংলার সমস্ত রস, বাংলার সমস্ত সম্পদ চুষে এবং কুক্ষিগত করে সে ভারতে নিয়ে যাওয়ার জন্য একদল এজেন্টকে এই দেশকে তারা শাসন ক্ষমতা বসিয়েছে। সেই দুর্ভাগ্যজনক হচ্ছে সেই এজেন্টের নাম হলো আওয়ামী ডাকাত লীগ। আওয়ামী ডাকাত লীগকে আল্লাহ ধ্বংস করেছে। এরা এই দেশের 16 কোটি মানুষের উপর, মানুষের রক্তের উপর হোলি খেলা খেলেছে। 127 বিলিয়ন ডলার তারা বিদেশে পাচার করেছে এবং পাচারকৃত টাকার বেশিরভাগ ইন্ডিয়াতে এবং তাদের সেই স্বপ্নের দেশ ইউরোপে তারা নিয়ে গেছে। দেশের সকল ইনস্টিটিউট, সকল ল এনফোর্স এজেন্সিগুলোকে তারা ডেস্ট্রয় করেছে। এমন কোনো সেক্টর নাই, অর্থনৈতিক সেক্টর, মিলিটারি সেক্টর থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কিছুই রাখে নাই। শিক্ষা ব্যবস্থাকে একটা হাস্যকর ব্যবস্থায় পরিণত করেছে। আপনারা দেখেছেন শিক্ষা ব্যবস্থা এমন কিছু করেছে যেখানে আর লেখাপড়া করবে না এবং মেধা ধ্বংস হয়ে যাবে। মেধা ধ্বংস হয়ে গেলে একটা জাতিকে তাসের ঘরের মতো উড়িয়ে দিবে। আপনারা দেখেছেন রোহিঙ্গাদেরকে যেভাবে প্রথম শিক্ষা থেকে তাদেরকে আউট, মানে শিক্ষার পরিসর থেকে তাদেরকে বাতিল করেছে, শিক্ষার পরিসর থেকে বাইরে নিয়ে যাইয়া রোহিঙ্গাদেরকে যেভাবে ডেস্ট্রয় করেছে, ওপাশে আসামকে ডেস্ট্রয় করেছে, মাঝখানে এই সুন্দর এই আমার দেশটাকে ধ্বংস করার সকল ষড়যন্ত্র তারা এখানে করেছে। এদেশে তরুণ সমাজ এবং সকল মানুষের অংশগ্রহণের মাধ্যমে 5ই অগস্টে সে অশুভ প্রেতাত্মা এখান থেকে পতন হয়েছে। দুর্ভাগ্যজনক সত্য, আমরা যে আন্দোলন হয়েছে, যে রিভলিউশন হয়েছে, যে বিপ্লব হয়েছে, বিপ্লবকে এখন আমরা মিডিয়াগুলো দেখাচ্ছি কি আপরাইজিং। আপনি ফার্স্ট ক্লাস টিকিট কেটে ট্রেনে আপনি যাচ্ছেন, ট্রেনে শিকল ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দুর্ভাগ্য, আমাদের এই বিপ্লব হাতছাড়া হয়ে গেছে, বিপ্লব বিহাত হয়ে গেছে। আমরা সেই বিপ্লব বিহাত হতে আমরা দেব না। এদেশের মানুষের ন্যায্যতা, এদেশের মানুষের প্রকৃত অধিকার প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী প্রেতাত্মাদেরকে এবং তাদের দোসরদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে, অবিলম্বে বাতিল করতে হবে। আওয়ামী রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে বাতিল করতে হবে, তাদের নিবন্ধন বাতিল করতে হবে এবং আওয়ামী প্রেতাত্মা এবং তাদের দোসর, খুনি, লুটেরা, অর্থ পাচারকারী সবাইকে আইনের আওতায় আনতে হবে। অবিলম্বে আইনের আওতায় এনে তারপরে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার পরে আমরা জাতীয় নির্বাচনে যাব, তখন জনগণের প্রতিনিধি নিশ্চিত হবে। বিএনপির বন্ধুদেরকে এই কথা বলতে চাই যে গত 16 বছরে আপনারা নির্যাতিত হয়েছেন, নো ডাউট। বিএনপি বাংলাদেশে one of the largest parties, no doubt. কিন্তু তারা কি করে এত তাড়াতাড়ি ভুলে গেল? বন্ধুদেরকে বলবো আপনারা হুঁশে আসুন। বিএনপিদেরকে বলবো মানুষদের যে পরিমাণ আপনাদের সমর্থন আছে, মানুষদের সমর্থনের উপর আপনারা লাথি মারবেন না।
মানুষ এদেশে আপরাইজিং করেছে, বিপ্লব করেছে শুধুমাত্র খুনি পেসিসদেরকে কবর দেওয়ার জন্য। সেই খুনি পেসিসদেরকে কবর থেকে আপনারা খবর না নিয়ে আপনারা চলে যাচ্ছেন, এটা আপনাদের নিজের পায়ে আপনারা নিজে কুড়াল মারতেছেন। বিএনপির বন্ধুদেরকে আমি অনুরোধ করব, তাদের প্রতি আমার ফেলো ফিলিংস আছে, তাদের প্রতি আমারও সহানুভূতি আছে। 16 বছর বাকি সবার মতো বিএনপিও নির্যাতিত হয়েছে। এখন বন্ধুদেরকে বলতে চাই, বিএনপির ভাইদেরকে বলতে চাই, নেতৃবৃন্দদের বলতে চাই, আপনারা বাস্তবতা বুঝুন, মাঠের রাজনীতি বুঝুন। আপনারা চ্যানেলগুলোতে দেখেন, ইউটিউবে অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে কমেন্টসগুলো দেখেন, 100টা কমেন্টের মধ্যে 99টা কমেন্ট আপনাদের বিপক্ষে যাচ্ছে। আপনারা মূলত বিএনপির মতো একটা পপুলার দলকে আপনারা ধ্বংস করে দিচ্ছেন। বিএনপি যারা থিঙ্ক ট্যাঙ্ক, তারেক রহমান সহ যারা শীর্ষ নেতৃত্ব আছেন, আপনাদেরকে শুধু এটুকু অনুরোধ করি যে আপনারা বোঝার চেষ্টা করেন এবং দলটাকে ধ্বংস করবেন না। যারা আপনাদের মধ্যে আওয়ামী দালাল যারা আছে তাদেরকে ছাঁটাই করুন, দলটাকে পরিশুদ্ধ করুন, আওয়ামী লীগকে এদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করুন, তারপর সুস্থ ধারা রাজনীতিতে আসেন। রাজনীতিতে জনগণ যাদেরকে সাপোর্ট করবে, জনগণ যাদেরকে ভোট দিবে, তাদের মাধ্যমে এই দেশে আবার গণতন্ত্র কায়েম হবে, আমরা সেটা আশা করি। এবং গণতন্ত্রের মাধ্যমে মানুষের সুব্যবস্থা, সুবিচার, সুরাজ্য, সুশাসন এদেশে কায়েম হবে, আমরা তেমনটা আশা করি। আমাদেরকে এখন মূল উৎপাদন করতে হবে। যতক্ষণ না আওয়ামী পেশি, আওয়ামী পেতাত্তা, আওয়ামী ডাকাত লীগের মূল উৎপাদন হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ। এবং এই আওয়ামী পেতাত্তাদেরকে সমূলে বিনাশ করে এদেশের মানুষের সবার ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করে ইনশাল্লাহ আমরা এখান থেকে যাব। এবং সকল সরকারের যত উপদেষ্টা, সরকারের যত উইংস আছেন, আপনাদের প্রতি অনুরোধ করছি, আপনারা এই মানুষের এর রক্তের উপর আপনারা এসেছেন। আপনারা যে এসি অফিসে এখন অফিস করছেন, এই হাজার মানুষের রক্ত একসাথে গেছে 2000, 50,000 বেশি মানুষ আহত হয়েছে। এর বাইরে গত 15 বছরে আহত নিহতের সংখ্যা, গুমের সংখ্যা এখন অজ্ঞাত, দেশের সম্পদ লুটপাট হয়ে গেছে। সেই রকম অবস্থা থেকে সেই তরুণ সমাজ, এদেশের আপামর জনগণ জান দিয়ে জীবন বাঁচিয়ে রেখে এই আওয়ামী পেতাত্তাকে সরিয়েছে। তার মাধ্যমে আপনারা সেখানে ক্ষমতা এসেছেন, এসি রুমে এখন আপনারা অফিস করছেন। আপনাদেরকে অনুরোধ করি, আপনাদেরকে সবিনয় অনুরোধ করি, আপনাদের মধ্যে কোনো ভারতীয় প্রেতাত্মা, আপনাদের মধ্যে আওয়ামী লেসপেন্সার, আওয়ামী বালসুন যারা আছে, এদের থেকে সমূলে বিনাশ করেন। এদেশের মানুষের কণ্ঠস্বর যাতে প্রতিষ্ঠা হয় সেই বিষয়ে আপনারা সজাগ হন এবং সেই লক্ষ্যে আপনারা কাজ করে যান।